জল তুলে দেবো না, ইয়ে যাচ্ছে। হ্যাঁ।
নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা ন্যাশনাল এডুকেশন পলিসি অনুসারে West Bengal State University 4th semester Bengali minor syllabus আমরা আলোচনা করব। সেই আলোচনা করার আগে অবশ্যই আমরা তোমাদের বলে দিই, ক্লাস শুরুর প্রথমেই আমাদের মনে রাখতে হবে কতগুলি প্রশ্ন আমাদের লিখতে হবে, তার মান কত, কত শব্দ সংখ্যা দিয়ে সেই প্রশ্নগুলিকে সাজিয়ে গড়ে তুলতে হবে পরীক্ষার হলে। চারটি একক তোমাদের মূলত থাকবে, চারটি ইউনিট থেকে চারটি একক থাকবে তোমাদের। প্রত্যেকটি এককের একটি করে বিকল্প প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান 10 এবং সেগুলি কমপক্ষে 300 শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে। এটাই হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের ধরন। আর সবচেয়ে বড় ব্যাপার এবার বলে দিই, সিলেবাস একদম নতুন, সুতরাং টেক্সট বুক তোমাদেরকে কিন্তু অবশ্যই পড়তে হবে, না পড়লেই কিন্তু বিপদ। আমি বা কোনো শিক্ষক তোমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবেন কিনা সে বিষয়ে কিন্তু সন্দেহের দানা আছে, কারণ এই সিলেবাস একদমই নতুন। তো তেমনি আমরা বলি, এই মুহূর্তে যদি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অধীনে যে সকল কলেজগুলো আছে সেই কলেজগুলো কোনো ছাত্রছাত্রী এই 4th semester Bangla minor syllabus এই ভিডিওটি দেখো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকলে আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করতে আমরা উৎসাহিত হই, ভালো লাগে যে ছাত্রছাত্রীরা আমাদের পাশে আছে। প্রতিদিন কয়েক হাজার ছাত্রছাত্রী আমাদের চ্যানেলটি দেখে, আমরা বুঝতে পারি, কিন্তু কেন আমি জানি না তাদের এই সাবস্ক্রাইব করতে তাদের একটু কষ্ট হয়। এত অনীহা কেন? আমার মনে হয় অনেক পয়সা লাগে কি? নিঃসন্দেহে নয়। কিংবা তোমার ফোন স্টোরেজ কি ফুলফিল হয়ে যায় একটা সাবস্ক্রাইব করলে? আমার মনে হয় তাও নয়। আমাদের পাশে থাকার জন্যে একান্তভাবে বিনীতভাবে প্রার্থনা করছি। ইউনিট 1, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় পড়তে হবে।
শজারুর কাঁটা। ইউনিট 1 শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের পড়তে হবে শজারুর কাঁটা। এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে, মান 10। ইউনিট 2 প্রেমেন্দ্র মিত্র। ইউনিট 2 প্রেমেন্দ্র মিত্র থেকে তোমাদের পড়তে হবে মঙ্গল গ্রহে ঘনাদা। মঙ্গল গ্রহে ঘনাদা তোমাদের পড়তে হবে। ইউনিট 3 কি আছে সেটা আলোচনা করার আগে তোমাদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করছি, please subscribe, comments our video and please share to your friend. Unit 3 আমাদের পড়তে হবে সত্যজিৎ রায়, খুব পরিচিত নাম, কি পড়তে হবে? প্রফেসর শঙ্কু। তোমরা এই গল্প অনেকেই শুনেছ, সানডে সাসপেন্ডের তোমরা শুনেছ, প্রফেসর শঙ্কু। এখান থেকে তোমাদের পড়তে হবে ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু ও ম্যাকোয়া, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য। পড়তে হবে মহাকাশের দূত শঙ্কু ও আদি, প্রফেসর শঙ্কু ও রঘু। আবার বলছি, ইউনিট 3 অনেকগুলো পড়তে হবে। ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু ও ম্যাকোয়া। পড়তে হবে প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য। পড়তে হবে মহাকাশের দূত শঙ্কু ও আদি, প্রফেসর শঙ্কু ও রবু। ইউনিট 4 তোমাদের পড়তে হবে, কি পড়তে হবে? শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শীর্ষেন্দু মুখোপাধ্যায় তোমাদের পড়তে হবে সিঁড়ি ভেঙে ভেঙে, এটা তোমাদের পড়তে হবে। তো বন্ধুদের, আমার সুপ্রিয় ছাত্রদের কাছে একটা বিশেষ বার্তা আমরা দিয়ে দিই। আমরা ইতিমধ্যে অর্থাৎ 2024 সালে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির বিশেষ করে Sarojini Naidu college, APC college, Bhairab Ganguly college, এই কলেজগুলির বেশ কতগুলি, হিরালাল কলেজ, এই চারটি কলেজের ছাত্রছাত্রীদের আহ্বানে আমরা নতুনভাবে গড়ে তুলেছি একটা স্টাডি সেন্টার নিউ ব্যারাকপুর ঠিক স্টেশনের কাছে, মহাজাতি পরিষদের ঠিক সামনে, ইলা অ্যাপার্টমেন্ট। আমরা welcome জানিয়ে রাখছি তোমার জন্যে। অবশ্যই আমাদের স্টাডি সেন্টারে এসে তুমি পাঠ নিতে পারো। এটা আমাদের ইউনিট 1, 2, 3, 4 গেল। এই সঙ্গে তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারে আরও কিছু বিষয় তোমাদের পরীক্ষা দিতে হবে, সেগুলো আমরা বলে দিচ্ছি। ওখানে আমরা বলে দিচ্ছি চারটে প্রশ্ন লিখতে হবে 40 নম্বর, এবং চারটে ইউনিট থেকে প্রতিটা ইউনিট থেকে একটা করে প্রশ্ন থাকবে 5 নম্বরের করে, যে কোনো দুটি লিখতে হবে 10। এই 40 প্লাস 10 হলো তোমাদের 50। আর 5 নম্বরের উত্তর লিখতে গেলে তোমাদের লিখতে হবে 150টি শব্দ সংখ্যার মধ্যে তোমাদের উত্তর লিখতে হবে। এই সঙ্গে তোমাদের পড়তে হবে AC 2 বলে একটা সাবজেক্ট। এখানে মূলত পড়তে হবে ক্রীড়া বিষয়ক বাংলা সাহিত্য। AC 2 ক্রীড়া বিষয়ক বাংলা সাহিত্য কি পড়তে হবে এখানে? ইউনিট 1-এ মতিনন্দী কোনি, অমর সাহিত্য প্রকাশন। ইউনিট 2 এ তোমাদের পড়তে হবে মতিনন্দীর striker, Bengal Publishers Private Limited. Unit 2 এ আবার পড়তে হবে মতিনন্দীর Kalabati, Ananda Publishers Private Limited. এখানে ইউনিভার্সিটির নিয়ম অনুসারে যে কথাটা বলা হচ্ছে, এখানে ইউনিভার্সিটির নিয়ম অনুসারে যে কথা বলা হচ্ছে সেটি হল এই, এখানে প্রশ্নের মান হবে 10, প্রতিটি একক থেকে একটা করে বিকল্প প্রশ্ন থাকবে।
অর্থাৎ 3 ইন্টু 10, 3 ইন্টু 10 অর্থাৎ 30 নম্বর থাকবে। 5 নম্বরের প্রশ্ন থাকবে 3 ইন্টু 5 15, এই 45, আর একটা থাকবে 5 ইন্টু 1 5, এই হলো 50 নম্বর। এক্ষেত্রে কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। সুতরাং এই যে ইউনিট 1 এবং 2, এটা তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। কিন্তু তিনটেই কিন্তু বই, টেক্সট বুক কিন্তু অবশ্যই তোমাদের পড়তে হবে। তো আজকে আমরা এখানেই শেষ করলাম ফোর্থ সেমিস্টারের মাইনর সিলেবাস সম্পর্কে তোমাদের কি পড়তে হবে এবং সেই বইগুলোর নামও কিন্তু আমরা বলে দিলাম। এবং আমরা চেষ্টা করব, তোমরা চেষ্টা করবে যে টেক্সট বুক সংগ্রহ করে, কারণ টেক্সট বুক পড়তে হবে। টেক্সট বুক না পড়লে কিন্তু তোমাদের সমস্যা হবে। এখনও অনেকটা সময় আছে, তোমরা বই সংগ্রহ করো। আর বিশেষ কোনো অসুবিধা হলে কমেন্টস বক্সে বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা চেষ্টা করব তোমার পাশে থাকার জন্য। নমস্কার।
হ্যাঁ, আমার বলছে মাথা চুল উঠে যাচ্ছে, তাই আমি বলছি তো।